হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ফোকলা। তোমরা সবাই দেখেছো যে আমি কিছুক্ষণ আগে সুতপার একটা ভিডিও দেখলাম, যেখানে দেখলাম যে সুতপার দেখেছে, মানে সুতপার সঙ্গে হোয়াটসঅ্যাপে যেহেতু রয়েছে, ও স্ট্যাটাস দিয়েছে একটা আমাদের ফোকলা চরণ, যে ওর হাত ভয়ঙ্করভাবে হাত কেটে মানে একেবারে রক্তাক্ত করেছে এবং সুতপা ওর থাম্বনেলে ফটোটা দিয়েছে, ছবিটা দিয়েছে। বিশ্বাস করুন, আমি ওই রকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিটা দেখেও আমি আঁতকে উঠেছি, যেইভাবে পুরো হাত থেকে ঠিক যেন মনে হচ্ছে সেই যেই মানে ওই ঝিমি আর মানে যেই রকমভাবে হাতটা কেটেছিল অন লাইভে এসে সেম সেই রকম মনে হয় একটা দৃশ্য চোখের সামনে আমার ওই হাত কাটার ওর ওই ছবিটা দেখে আমার মনে পড়লো। অ্যাকচুয়ালি এই ফোকলা চরণ কিন্তু মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ। এ এরা এই ধরনের মানুষরা যখনই নিজের মনোপ্রুত কিছু না হয় বা মনের মতন কিছু না পায় বা মনের চাহিদাগুলো পরিপূর্ণ না হয়, তখন কিন্তু এই ধরনের অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে এই ধরনের ফ্রাস্ট্রেশন এমনভাবে এদের মধ্যে কাজ করে, তখন গিয়ে এরা এইসব ভুলভাল কাজ করে। কারণ তোমরা দেখেছো এটা কিন্তু ফোকলা চরণের একটা স্বভাব। কারণ এরও আগে আমরা দেখেছি যে আরস তার ভিডিওতে দেখিয়েছিল যে হাতের মধ্যে এর আগে আরও দুটো সম্পর্কে ও জড়িত ছিল, সেই সম্পর্কে প্রথম সম্পর্কে জড়িত ছিল সেই মেয়েটার সঙ্গে সম্পর্ক ভাঙার পরে ও সমস্ত হাতে সিগারেটের ছ্যাঁকা দিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতি করেছিল, তারপরেও আবার হাত কেটেছিল, তারপরে এটা আবার এরও আগে আরেকবার কেটেছিল, তারপরে এটা আবার, মানে এই যে পরিস্থিতি, মানে মানসিকতাটা যে এর কাজ হচ্ছে এ এখন যেন তেন প্রকারেণ যেন তেন প্রকারেণ আমি আমার যে সোনার ডিম পাড়া হাঁসটা হাতছাড়া হয়ে গেছে সেটা যেন আমার কাছে ফিরে আসে, এটাই হচ্ছে মূল বক্তব্য। এবং সেই সোনার ডিম পাড়া হাঁসকে ফেরানোর জন্য যা যা প্রসেস অ্যাপ্লাই করার দরকার, যার যার কাছে যাওয়া দরকার, ও কিন্তু গেছে। কখনো আমরা দেখেছি ও ননখোকার লিগাল টিমের কাছে গিয়ে কনফেস করেছে, চীনা সুন্দরীর যাতে শাস্তি হয় সেই জন্য যা যা স্টেপ নেওয়ার নেবে বলেছে, এবং সেখানে অন লাইভে স্ট্রিম লাইভে উঠে সমস্ত জনগণের দর্শকের সামনে সমস্ত কিছু একেবারে কনফেস করেছে, কিন্তু দেখেছে তাতেও কোনো ফল হয়নি। চীনা সুন্দরীকে কালো মেল করেছে, তাতেও কোনো ফল হয়নি। চীনা সুন্দরী কোনোভাবেই ওর কাছে আর ফিরবে না, ডিটারমাইন্ড হয়ে গেছে এবং চীনা সেইভাবেই কাজ করছে, যেটা ফোকলা একেবারেই মেনে নিতে পারছে না। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফোকলা কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, গিয়ে আজকের ডেটে এইসব ভুলভাল কাজগুলো করছে। আমার মনে হয় ইমিডিয়েটলি এই ফোকলাকে মানে কি বলবো, ওর কাউন্সিলিং করানো দরকার, ভীষণভাবে কাউন্সিলিং করানো দরকার। না হলে এই ধরনের মানুষরা, ওর এখন মনের যা স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু যে কোনো সময় যে কোনো রকম একটা ভয়ঙ্কর কিছু করে ফেলতে পারে, যে কোনো সময় করে ফেলতে পারে। কারণ এই রকম মানসিক স্থিতিতে মানুষ কিন্তু মানে কি বলবো, নিজের মধ্যে নিজে থাকে না, নিজের মধ্যে নিজে থাকে না, যে কোনো সময় নিজের যে কোনো ধরনের ক্ষতি করতে পারে। কারণ ওর কিন্তু একদিক দিয়ে রাগ, একদিক দিয়ে ক্ষোভ, একদিক দিয়ে ফ্রাস্ট্রেশন, এবং ওর এই মেয়েটা মানে ওর যে বিবাহিত স্ত্রী, ও বলছে যে চীনার সঙ্গে ও এক বছর সাত মাস ধরে সংসার করছে, সেই মেয়েটা হঠাৎ করে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে ওর কাছ থেকে পুরো দমে ডিটাচ হয়ে গেছে, ওকে পুরো জীবন থেকে বাদ দিয়ে দিয়েছে। বাদ দেওয়ার অনেক কারণ আছে, কারণ এই ছেলেটা নেশাখোর, দিন রাত্রি লাল জল খেয়ে পড়ে থাকে এই ছেলেটার। তারপরে হচ্ছে ওর ওইসব জুয়া ফুয়া খেলারও নেশা রয়েছে। তারপর এ নিজে মানে কর্মঠ না, কাজ করার মানসিকতা নেই, পরের পয়সায় খাবো, পরের পয়সায় শোবো, পরের পয়সায় সুখভোগ করবো, আয়েশ আরাম করবো, এ এটাই বিগত এই এক বছর দু বছর হতে চললে এক বছর সাত মাস ধরে কিন্তু ও চীনা সুন্দরীর পেছনেই টাইম স্পেন্ড করেছে, না কোনো কাজ করেছে, না কোনো কর্ম করেছে। কখনো বাইকে করে চীনাকে এখানে নিয়ে গেছে, চীনা মাল আনতে যাবে সেখানে নিয়ে গেছে, চীনার মাল ডেলিভারি করতে গেছে, চীনার মাল মানে পেছনে বসে কোন মালের কি দাম সেগুলো সেট করেছে, কে কি অর্ডার দিয়েছে সেই অর্ডারগুলোকে প্যাকিং করেছে, এই সব করেছে। কিন্তু কাজ যে মানে নিজে যে কাজ করব, নিজে একটা সংসার পেতেছি, সেই সংসারটাকে সুন্দরভাবে রাখার জন্য বা আমি যাকে জীবনসঙ্গী বলছি তাকে সুন্দরভাবে রাখার জন্য আমার নিজেরও ইনকাম করা দরকার, আমার নিজেরও দায়িত্ব নেওয়া দরকার, সেই মানসিকতাটা এই ছেলেটার নেই। এর ধান্দাই ছিল চিনার পয়সায় খাবো, পরবো, আয়েশ আরাম করবো, আর এই রকমভাবে এর কাছে একে আমার কবজায় যাতে রাখা যায় তার সমস্ত কিছু আয়োজন করে রাখবো। মানে যখন যখন যেই জিনিসটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে এই মেয়েটিকে কালো মেল করতে পারবো সেটা করতে পারবো। আজকের ডেটে ও যেইভাবে যেইভাবে তোমরা সবাই শুনেছ যে আমাদের দীপ্তিদির ভিডিও থেকে যে এ মানে চীনা ওর বুকে মাথা দিয়ে আছে ওর নগ্ন শরীরে, মানে ফোকলার নগ্ন শরীরের মধ্যে চীনা এলো চুলে মা বুকে মাথা দিয়ে আছে, সেই ছবি সেই ছবি ও বিভিন্ন জায়গায় I mean ননখোকার লিগাল টিমের কাছে দিয়েছে, এবং সেই লিগাল টিমের কাছ থেকে সেই ফটো এখন অনেকের কাছেই পৌঁছে গেছে। এবং আরও কি কি ফটো দিয়েছে আমি জানি না, এটা শুনলাম এই ওর নাম কি বলে দীপ্তিদির ভিডিও থেকে, সেখান থেকে বললাম যে এই ধরনের ভিডিও ছেড়ে রেখেছে। তাহলে এইভাবে কোনো মেয়েকে কালো মেল করার পরে সেই মেয়ে ওর কাছে আসবে এটা আশা করাই যায় না। কিন্তু ও ভেবেছিল এগুলো করে বোধহয় বোধহয় আমি চীনাকে কালো মেল করে আমার কাছে নিয়ে আসতে পারবো।
এবং ও এগুলো দেখলে ভয় পাবে এবং সেই ভয় পাবে, লজ্জা পাবে এবং সেগুলো দেখে ও আমার কাছে ফিরে আসবে। কিন্তু আজকের ডেটে পরিষ্কার সবাই বুঝে গেছে যে চীনা কিন্তু আজকের ডেটে দোকান কাটাতে পরিণত হয়েছে। ওকে কে কমেন্ট বক্সে গিয়ে লাথালো, কে কমেন্ট বক্সে গিয়ে জুতালো, কে কমেন্ট বক্সে ওকে ভালো মন্তব্য করলো, ভালো মানে পরামর্শ দিল, সুপরামর্শ দিল, ওর কিন্তু বিন্দু বিসর্গ আসে যায় না, ওর কিচ্ছু আসে যায় না। ও নিজে যেটা করবে সেটাই সেটাই ও ঠিক করে রেখেছে। তোমরা দেখেছো যে এর মধ্যে শর্টস ছেড়েছে, সেই শর্টসের মধ্যে ও কি বোঝাতে চাইলো যে আমার কোনো কিছুতে কিচ্ছু ফারাক পড়ে না। এই যে লোকে বলছে কমেন্ট বক্স অফ করে দাও, তোমাকে লোকে জুতাচ্ছে, তোমাকে নেগেটিভ কমেন্ট করছে, তুমি এগিয়ে যাও, হ্যাঁ তুমি বিন্দাস থাকো, ও সেটাই বোঝাতে চাইছে ভিউয়ার্সদেরকে, ওর ভিউয়ার্সদেরকে এবং যারা ওকে পছন্দ করছে না তাদেরকে, যে তোমাদের বক্তব্যে আমার ঘন্টা আমার ঘন্টা ছোট ছোট চাহিদা, ছোট ছোট ভালো লাগাতে মেয়েরা খুশি থাকে, সেগুলো দিয়ে ও বোঝাতে চাইছে ও রোমান্টিকতার একেবারে চরম সীমায় রোমান্টিক হয়ে ভাসমান অবস্থায় রয়েছে, ভাসমান অবস্থায় রয়েছে। আজকে সকালে আরও একটা ভিডিও, যেটা বিনো মানে আমাদের আরসের ভিডিও, আরস ভাইয়ের ভিডিও, সেখানে আমরা দেখলাম কি যে আরস যেই মানে ওর নাম কি বলে ওই কথোপকথনটা, ফোকলার সাথে ফরকর যে কথোপকথন, সেই কথোপকথনের রেকর্ডিংটা ছেড়েছে। সেখানে ফোকলা মানে এই ফরকো নামক ছেলেটি একটাই কথা বলছে যে ওর যে বিবাহিত স্ত্রী যার সঙ্গে ওর আর কি ছাড়াছাড়ির জায়গা চলছে তার নাম যেন না আনা হয়, এবং সেইখানে দাঁড়িয়ে এই ছেলেটি মানে এক মাসও হয়নি এক মাসও হয়নি এই চীনা সুন্দরীর সঙ্গে কথা বলেছে। সেখানে চীনা সুন্দরীর সঙ্গে ওর হাগ হাক করেছে চীনা সুন্দরী ওকে এবং লিপ কিস করেছে। ভাবুন, একটা বিবাহিত সম্পর্কে রয়েছে, যতই আইনত বিবাহিত না হোক সামাজিকভাবে বিয়ে করেছে, সামাজিকভাবে বিয়ে করেছে, সেইখানে আবার অন্য একটা পুরুষের সাথে এই সম্পর্কের মধ্যে থাকাকালীনই আবার একটা অন্য পুরুষকে হাক করেছে, প্লাস তাকে লিপ কিস করেছে। তারপরেও ছেলেটা বলছে বিশ্বাস করুন দাদা, আমি তেমন কিচ্ছু করিনি, আমি জানতাম না এটা আপনার বউ হয়। যদিও এই বিয়েটাকে বিয়ে বলে আইন স্বীকৃতি দেয় না, কখনোই একটা বিয়ে থাকাকালীন আরেকজনের সঙ্গে বিয়েকে কখনোই সেটাকে বিয়ে বলে না, সেটাকে লিভিং রিলেশন বলে। সেই লিভিং রিলেশনে কিন্তু এই চীনা সুন্দরীর সঙ্গে এই ফোকলাচরণ ছিল, এবং সেখানে ওই ছেলেটিকে বলেছে আমি যে ওর স্বামী সেটা তোমাকে বলেনি, ও বলছে ও বলেছে যে তোমার সঙ্গে ও রিলেশন ছিল, এখন তোমার সঙ্গে মিশে দেখেছে তুমি ঠিকঠাক নও, তাই সেই রিলেশন থেকে ও বেরিয়ে এসছে। এবং এই ফোকলা মানে এই যে ফরকো নামক ছেলেটির সঙ্গে রিসেন্ট তোমরা সবাই শুনেছো যে ফরকর কিন্তু সুতপা বলেছিল এর আগে যে ফরকর রিসেন্ট আর কি তোমার ডিভোর্স হয়ে যাবে, একটাই লাস্ট সইটা বাকি রয়েছে এবং লাস্ট হিয়ারিং রয়েছে, সেটা কিন্তু হয়ে গেছে, মেয়েটির সঙ্গে কিন্তু ডিভোর্স কমপ্লিট হয়ে গেছে। এবং চীনা সুন্দরীও রিসেন্টলি তোমরা যদি খেয়াল করে দেখো মিউচুয়ালি আবার একটা ডিভোর্স দিতে চাইছিল, যেখানে কিন্তু বলেছিল আমার কোনো কিচ্ছু চাই না, আমার শুধুমাত্র ডিভোর্সটা দিয়ে দিলেই হবে, এবং যা যা কেস এই ফোকলা মানে আমাদের ননখোকার নামে করে রেখেছে সমস্ত কেস তুলে দেবে, শুধু তার পরিপ্রেক্ষিতে ওকে মিউচুয়ালি ডিভোর্সটা দিয়ে দিতে হবে। সেখানে দাঁড়িয়ে আজকে সুতপার ভিডিওতে শুনলাম এটাও নাকি খুব শিগগিরই এই চীনা সুন্দরীরও নাকি ননখোকার সঙ্গে ডিভোর্সটা হয়ে যাবে। এবং ডিভোর্স হয়ে গেলে তখন এই ছেলেটি বলছে, ফরকো বলছে যে আমি জানতাম যে ওর মানে বিয়ে হয়ে গেছিল, সেখানে তার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যাবে, একটা বাচ্চা আছে এবং এই আমারও ডিভোর্স হয়ে যাবে, তারপরে আমরা দুজনেই সম্পর্কটা কন্টিনিউ করব। কিন্তু এখন এর ভেতরে ঢুকে গিয়ে আমাকে তো এমনভাবে ফাঁসিয়ে দিয়েছে যে এখন ওর যে বউ রয়েছে সে বলছে ওর নামে নানান রকম কেস ফেস করবে, এইসব নাকি ব্যাপার ঘটেছে। সেই কারণের জন্য এই ফরকো নামক ছেলেটি কিন্তু বলছে, মুখে বলছে যে আমি ওর নাম্বার ব্লক করে দিয়েছি, আমি ওর নাম্বার ব্লক করে দিয়েছি, আমি ওর সঙ্গে কোনো রকম কথোপকথন বলছি না। এবং মাঝখানে একবার ব্লগ খুলেছিলাম এবং বলেছি কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, এবং তাতে চীনা সুন্দরী রাজি হয়েছে। তারপরে পরে আবার আরেকটা পুরুষের কথা শুনলাম, যে হচ্ছে আমাদের বিশু দাদা, যে নাম যার নাম হচ্ছে বিশু দাদা, সেই বিশু দাদা নাকি ওকে মানে কি করবো বাইকের মধ্যে বসিয়ে জিম পর্যন্ত পৌঁছে দিত, জিমের গেট পর্যন্ত ওই বিশু দাদার সঙ্গে যেত। সেইখানে আবার ফরকোকে বলেছিল এই বিশু দাদা হচ্ছে আমার দাদা, এই বিশু দাদা আমার দাদা। তো সেই বিশু দাদার সঙ্গেও কথোপকথন চ্যাটিং পেয়েছে ফোকলা, যেখানে এই বিশু দাদা লাল টমেটো বলে ওকে ডাকতো এবং লাল টমেটোর সাথে আরও অনেক আর কি চ্যাটিং ম্যাটিং, মানে এমন চ্যাটিং করেছে যেই চ্যাটিংগুলো দেখে মনে হয়েছে এর সঙ্গেও একটা বিশেষ সম্পর্ক রয়েছে এবং এও নাকি বিবাহিত। তাহলে ভাবুন একটা মেয়ে কিভাবে একটার পর একটা ছেলেকে, একটার পর একটা ছেলেকে সঙ্গে সম্পর্ক করছে, এবং এই সম্পর্কগুলো করতে করতে দেখুন সবাই কিন্তু সবাই কিন্তু সম্পর্ক ক্যাজুয়াল নিতে পারে না, সবার কিন্তু মানসিক স্থিতি এরকম থাকে না যে ভাই আমি ওই খেলা খেলা বিয়ে করছি বা এই এই বিয়ে করছি, ওই বিয়েটা বিয়েই ধরবো না, দুদিন ফুর্তি ফাত্তা করবো, তিন দিনের দিন বিদায় নেবে, ও ওর মতন আরেকটা ছেলে ধরবে, আমিও আমার মতন আরেকটা মেয়ে ধরবো। সবাই কিন্তু সেটা করতে পারে না। যদিও আমার আমি যেটা মানে ফোকলাচরণকে দেখে বুঝেছি, ফোকলাচরণ কিন্তু অ্যাকচুয়ালি চীনাকে ভালোবাসে না। ফোকলাচরণের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে চীনাকে নিজের গ্রিপে আনা এবং চীনার টাকাগুলো ও যাতে ভোগ করতে পারে সেই জন্য চীনাকে ওর ওর মানে আর কি কি বলবো গ্রিপের মধ্যে রেখে চীনা সুন্দরীকে যেন ওর কথায় ওঠায় বসায় এবং চীনা চীনার টাকা পয়সাগুলো যেন আত্মসাৎ করতে পারে, এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। এবং সেই জায়গায় চীনা যে হেতু ওর কথা শুনছে না, ওকে পাত্তা দিচ্ছে না, ওর দিকে কোনো ফিলিংসই দেখাচ্ছে না, সেই জন্য আজকে এই মানে ফোকলা এই রকম বাড়াবাড়ি করে নিজের চরম ক্ষতি করে ওকে কালো মেল করছে। যদিও আমি এটা মনে করি যে যে মেয়ে যে মেয়ে নিজের দুধের সন্তানকে ছেড়ে শরীরের খিদা মেটানোর জন্য শরীরের খিদা মেটানোর জন্য কেন বললাম, আজকের ডেটে কিন্তু সেটা সবার কাছে পরিষ্কার যে চীনা সুন্দরী এই ফোকলা চরণের সঙ্গে সংসার করবে বলেই কিন্তু ওখান থেকে বেরিয়েছিল, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বেরোয়নি, বেরিয়েছিল ফোকলা চরণের সঙ্গে সংসার করবে, মানে সংসার করুক না করুক ফোকলা চরণের সঙ্গে সম্পর্কের জেরেই কিন্তু ও বেরিয়েছিল। সেখানে যে মেয়ে তার দুধের সন্তানকে ছেড়ে বেরিয়ে আসতে পারে এবং তারপরে হাসি মজা আনন্দ করে দিন কাটাতে পারে, তার পক্ষে অন্য পৃথিবীর যে কোনো সম্পর্ককে যে কোনো সময় যে কোনো মুহূর্তে পায়ের তলায় ফেলে দুমড়ে মুচড়ে একেবারে ছিঁড়ে কুড়ে খাওয়াটা কোনো ব্যাপারই না। আমি মনে করি সেই মেয়ের মনের মধ্যে মায়া দয়া স্নেহ সেই জায়গায় থাকতেই পারে না যে আমি আমার জন্য একটা সম্পর্কে একজন রয়েছে, আমার জন্য কেউ কষ্ট পাচ্ছে, আমার জন্য কেউ দুঃখ পাচ্ছে, আমার যন্ত্রণায় কেউ কাতরাচ্ছে, আমার আমার তাকে গিয়ে প্রলেপ দেওয়া দরকার বা এই সময় তার পাশে থাকা দরকার। এই ধরনের জিনিস ফোকলাচরণ যদি চীনা সুন্দরীর কাছে আশা করে থাকে, আমি বলবো একেবারে সেই আশাতে জল পড়বে, কারণ চীনা সুন্দরী সেই ধরনের মানসিকতার মেয়েই নয় মেয়েই নয়। আজকে ওর যে ইনোসেন্ট ফেসটা রয়েছে না, এই ইনোসেন্ট ফেসের পেছনে ও কিন্তু অনেকটাই দয়ামায়াহীন একটা মানুষ, দয়া মায়া আবেগহীন একটা মানুষ। কেন বলছি, যে মা নিজের সন্তানকে নিজের সন্তানকে না দেখে দেড় বছর দু বছর ধরে হেসে খেলে একটার পর একটা পুরুষকে জামা পরিবর্তনের মতন করে পরিবর্তিত করে তার থেকে ফুর্তি ফাত্তা করতে পারে, সে মায়ের মনের মধ্যে, সেই মানুষের মনের মধ্যে কোনো আবেগ ভালোবাসা অনুভূতি থাকতেই পারে না, থাকতেই পারে না। ওর ভেতরে যেটা রয়েছে সেটা ভরপুর চুলকানি, ভরপুর চুলকানি, শুধু মানে পুরুষ দিয়ে সেই চুলকানি মেটানোর জন্য ও একেবারে মানে উন্মাদ হয়ে উঠেছে। এবং ফোকলাচরণ এইভাবে নিজের ক্ষতি করছে। যে কোনো সময় ফোকলাচরণকে ইমিডিয়েট ওর বাড়ির লোকের দরকার। আমার মনে হয় ওর বাড়ির লোকের এই এই ব্যাপারগুলো দেখা দরকার। যদিও একটা ছেলে মেয়ে অনেক বড় অনেকটা বড় হয়ে গেলে তখন মা বাবার কথা শোনে না, তবুও আমি বলবো এই ভিডিওর মাধ্যমে ফোকলাচরণের বাবা মার ইমিডিয়েট দরকার, যাতে ওকে একটা কাউন্সিলিং করিয়ে ওকে সঠিক পথে নিয়ে আসে এবং মানসিক স্থিতি যেন ও ঠিকঠাকভাবে ফিরে পায়। কারণ এই ধরনের মানুষরা কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিজের কোনো একটা বড় ধরনের ক্ষতি করে দিতে পারে।
ক্ষতি করে দিতে পারে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আর আমাদের চিনু সুন্দরী একেবারে রোমান্টিক রোমান্টিকতার একেবারে চরম সীমায় ভাসছে, সেটা ভাসবে কারণ ওর সদ্য যৌবনে এখন পা দিয়েছে, বিয়ের সম্পর্ক চুকে বুকে গেছে, তারপরে ওর নাম কি বলে স্বামীর সঙ্গে বিবাহিত সম্পর্ক চুকে বুকে যাচ্ছে, তারপর এই যে ফোকলাচরণকেও বিদায় করে দিয়েছে। এখন কাকে মানে কার সঙ্গে সম্পর্ক করবে সেটা টেস্টিং করবে, করে টোরে তারপরে ফাইনাল ডিসিশান নেবে। তার ফাইনাল ডিসিশান নেওয়ার আগে কাকে কাকে টেস্টিং পর্ব চলবে সেটাই এখন আমাদের দেখার, এটাই বলার ছিল। আবার এটাও হতে পারে যে ফর্ক হয়তো এখন এই মুহূর্তে বলছে যে আমরা বন্ধুর মতন থাকবো, সেটা চীনা সুন্দরী মেনে নিয়েছে, হয়তো পরবর্তীকালে আমরা এটাই দেখব যে ফর্কর সঙ্গে আবার সম্পর্কটা কন্টিনিউ করছে। তো যাই হোক, যেটাই হবে সেটা আমরা দেখতে পাবো এবং সেই বুঝেই আবার ভিডিও করব। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে বলবো তবে বলবো ফোকলা চরণ এবং আমাদের চীনা সুন্দরীর মতন ছেলে মেয়েরা সমাজের জন্য দুজনই অত্যন্ত ক্ষতিকারক, ক্ষতিকারক, ক্ষতিকারক। এরা যতদিন যতদিন হ্যাঁ মানে এই রকম কোনো বিবাহ সূত্রে আবদ্ধ হোক না হোক, যতদিন এদের এই চুলকানি থাকবে ততদিন এরা মানুষের ধ্বংস করবে এবং না জানি কত মেয়ের সংসার নষ্ট করবে। এই ফোকলাচরণও এর আগে দেখেছো দুইজনের অলরেডি জীবন নষ্ট করে, এটা তৃতীয় নম্বর। আর এই চীনা সুন্দরীও একটার পর একটা সম্পর্ক নষ্ট করছে আর তাদের জীবনগুলোকে স্পয়েল করে দিয়ে ও ভাবছে ও মজাচ্ছে, এইভাবেই দিন কাটাবে। কিন্তু এইভাবে কারো চোখে জল ফেলে কারো ক্ষতি করে কখনোই ভালো থাকা যায় না। এবং আমার মনে হয় না চীনা সুন্দরীর পরবর্তী জীবন যেটা সামনে আসতে চলেছে সেটা কতটা সুন্দর মানে হবে, যদি ও নিজেকে না পরিবর্তন করে কতটা সুন্দর হবে, যেটা নিয়ে কিন্তু পুরো দমে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।